সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মাতারাম, আজ আমাদের আরবি গ্রামারের হরফ বিষয়ক নবম ক্লাস। আজকের বিষয় আল হুরুফুন নাফি বা নেগেশন পার্টিকেল বা না বোধক অব্যয়। না বোধক অব্যয় যেগুলো মোদারির সাথে বা ইমপারফেক্ট টেন্স, বর্তমান ভবিষ্যৎ বা অনাতীত কালের সাথে বা মাদি পারফেক্ট টেন্স বা অতীতকাল এর সাথে ব্যবহার হয়, সেগুলো হলো লা, মা, লাম, লান। যদিও ইতিপূর্বে লাম মাজজুম এবং লান মানসুব হরফ হিসেবে পড়েছি। প্রথমে আমরা লা দিয়ে কাতাবা, অর্থাৎ সে লিখেছিল, এটা মোদারির সাথে ব্যবহার হয়। এই ভার্বের চোদ্দোটা সিগার মধ্যে ষাটটি সিগার সর্ব বা রূপান্তর বা কনজুগেশন আমরা দেখব। প্রথমে দেখি হুয়া দিয়ে। হুয়া দিয়ে আমরা কি বুঝি? এটা মারফু। তারপরে এটা হলো এক বচন সিঙ্গুলার। তারপরে এটা হলো মুজাক্কার মাসকুলিন পুরুষবাচক এবং নির্দিষ্ট। লা ইয়াকতুবু, সে লিখে না। তারপরে হুম, হুয়ার প্লুরাল। লা ইয়াকতুবুনা, তারা লিখে না। তারপরে হিয়া, এটা ফেমিনিন সিঙ্গুলার। লা তাকতুবু, সে লিখে না। এই তিনটা হলো। এখন আমরা দেখি সেকেন্ড পারসন আন্তা। লা তাকতুবু, তুমি লিখো না। আন্তুম, লা তাকতুবুনা, তোমরা লিখো না। ফার্স্ট পারসন আনা দিয়ে লা আকতুবু, আমি লিখি না। নাহনু দিয়ে লা নাকতুবু, আমরা লিখি না। এখানে চারটায় এবং আগের তিনটায়, এই মোট সাতটা কনজুগেশন আমরা দেখলাম। আজ বাকি নেগেশন পার্টিগুলোর এই সাতটারই কনজুগেশন দেখব এবং পরবর্তীতে যতদিন আমরা কোরআনুল কারিমের সাথে থাকি ততদিন এই সাতটা দিয়েই আমরা কনজুগেশন বা রূপান্তর বা সর্ব করব। বাকি সাতটা দিয়ে করব না, কারণ বাকি সাতটার ব্যবহার কোরআনুল মাজিদে খুব কম। এখন আমরা মা দিয়ে নেগেশন দেখব। এটা সাধারণত ভার্বটা হয় পারফেক্ট টেন্স, তা মাদি অতীতকাল। মা অর্থ did not হবে। প্রথমে দেখুন থার্ড পারসন হুয়া দিয়ে মা কাতাবা, সে লিখেনি। হোম দিয়ে মা কাতাবু, তারা লেখেনি। হিয়া দিয়ে মা কাতাবাত, সে লেখেনি। এখন আমরা দেখি সেকেন্ড পারসন আন্তা দিয়ে মা কাতাবতা, তুমি লিখনি। আন্তুম দিয়ে মা কাতাবতুম, তোমরা লেখনি। ফার্স্ট পারসন আনা দিয়ে মা কাতাবতু, আমি লিখিনি। নাহনু মা কাতাবনা, আমরা লিখিনি। খুব সহজ, শুধু একটু খেয়াল রাখলেই হবে যে কোন ক্রিয়া এবং কোন পার্সন। এখন আমরা দেখব লাম দিয়ে নেগেশন। এটার ফেল বা ভার্ব হবে ইমপারফেক্ট বা বর্তমান ভবিষ্যৎ, কিন্তু অর্থ হবে অতীতের মতো, অর্থাৎ পারফেক্ট টেন্সের মতো। সাধারণত ইংরেজিতে আমি একটা উদাহরণ দিই, সেটা হলো I went there, আমি সেখানে গিয়েছিলাম। এটা নেগেটিভ করলে কি হবে ইংরেজিতে? I did not go there. তাহলে এখানে দেখুন ওয়েন্টটা গো হয়ে গেল। এখানে বলা যাবে না I did not went there, এটা ইংরেজি গ্রামারে I did not go there হবে। ঠিক এরকমই আরবি ক্ষেত্রেও এটা ফেল বা ভার্বটা বর্তমান ভবিষ্যৎ হয়েছে, কিন্তু অর্থ হবে অতীতের মতো, শুধুমাত্র লামের কারণে। এখানে লাম আর একটি কাজ করবে, এটা মোদারির শেষ অক্ষরকে মাজজুম করবে, অর্থাৎ সাকিন দিবে।
দেখুন, প্রথমে হুয়া দিয়ে দেখি থার্ড পারসন, লাম ইয়াকতুব সে লিখেনি, হুম দিয়ে লাম ইয়াকতুবু তারা লিখেনি, হিয়া দিয়ে ফেমিনিন সিঙ্গুলার লাম ইয়াকতুব সে লিখেনি, সেকেন্ড পারসন আন্তা লাম তাকতুব তুমি লেখনি, আনতুম দিয়ে লাম তাকতুবু তোমরা লেখনি। এখন আমরা দেখি আনা দিয়ে লাম আকতুব আমি লিখিনি, নাহনু দিয়ে লাম নাকতুব আমরা লিখিনি। প্রিয় মহতারাম, একটি বিষয় লক্ষ্য করেছেন, যে পার্সোনাল প্রোনাউনগুলো এসেছে সেগুলো ভার্বের প্রথমে এসেছে, অর্থাৎ প্রিফিক্স হয়েছে। দেখুন এখানে ইয়া, শুধু ইয়া জবর দিয়ে হয়েছে সে, ইয়া জবর প্লাস ভার্ব প্লাস উনা দিয়ে হয়েছে তারা, তা জবর দিয়ে হয়েছে তুমি, তা প্লাস ভার্ব প্লাস উনা দিয়ে হয়েছে তোমরা, আর শুধু আলিফ জবর দিয়ে হয়েছে আমি, আবার নুন জবর দিয়ে হয়েছে আমরা। এগুলো বুঝলে কোরআনুল মাজিদ আরও সহজ হবে। মাদি ফেলে অতীতকালের ক্রিয়াতেও দেখুন কি সুন্দর সিস্টেমে পার্সোনাল প্রোনাউনগুলো বসেছে সাফিক্স হিসাবে। এখানে শুধু জবরে হয়েছে সে এবং ওয়া ওয়া আলিফে হয়েছে তারা, শুধু তা জবরে হয়েছে তুমি, তুমে হয়েছে তোমরা, শুধু তা পেশে তু হয়েছে আমি, আর না জবর না হয়েছে আমরা। অতীতকালের ক্রিয়াতে তা সাকিন দিয়ে হয়েছে ফেমিনিন সিঙ্গুলার এবং মুদারিতে তা জবর যোগ করে হয়েছে সিঙ্গুলার ফেমিনিন। এই আটটি সিম্বলিক অক্ষর মনে রাখলে মুদারির প্রিফিক্স পার্সোনাল প্রোনাউনগুলো এবং মাদির সাফিক্স পার্সোনাল প্রোনাউনগুলো মনে রাখা সহজ হবে। এখন আমরা দেখি লান দিয়ে নেগেশন। এটার ভার্ব হবে মুদারি, ইমপারফেক্ট টেন্স, অনাতীতকাল, কিন্তু অর্থ হবে পুরাপুরি ভবিষ্যৎ। এবং এই লাম তার ফেল মুদারিকে মানসুব করবে, অর্থাৎ জবর দিবে। প্রথমে দেখি হুয়া দিয়ে লান ইয়াকতুবা, সে লিখবে না, he will not write. তারপরে হুম দিয়ে লান ইয়াকতুবু, তারা লিখবে না, they will not. হিয়া ফেমিনিন, লান তাকতুবা, সে লিখবে না, she will not write. বাইরে প্রচুর বৃষ্টি, এর মধ্যেই রেকর্ড করছি। তারপর দেখুন সেকেন্ড পারসন আনতা দিয়ে লান তাকতুবা, তুমি লিখবে না। আনতুম দিয়ে লান তাকতুবু, তোমরা লিখবে না। তারপরে ফার্স্ট পারসন আনা দিয়ে লান আক্তুবা, আমি লিখব না। নাহনু দিয়ে লান নাকতুবা, আমরা লিখব না, we shall not write. এখন আমরা দেখব negation particle for nominal sentence, অর্থাৎ জুমলাতুল ইসমিয়া। ইতিপূর্বে আমরা দেখলাম জুমলাতুল ফেলিয়া, অর্থাৎ ক্রিয়াবাচক বাক্য, আর আমরা এখন দেখব নামবাচক বাক্য। নামবাচক বাক্য বা জুমলাতুল ইসমিয়া সাধারণত মা ও লাইসা দিয়ে নেগেশন হয়। লাইসার কনজুগেশন আছে চোদ্দোটাই, কিন্তু মার কোনো কনজুগেশন নাই। আমরা প্রথমে দেখি থার্ড পারসন লাইসা দিয়ে হুয়া লাইসা হাদিরান, সে উপস্থিত নয়। এখানে আরেকটি বিষয়, লাইসার পরে যে ইসম আসে সেটা মানসুব করে, অর্থাৎ জবর দেয় শেষ অক্ষরকে। তারপর দেখি হোম দিয়ে লাইসু হাদিরিনা, তারা উপস্থিত নয়। হিয়া লাইসাত হাদিরাতান। তারপর সেকেন্ড পারসন আন্তা দিয়ে লাস্তা হাদিরান, আন্তুম দিয়ে লাস্তুম হাদিরিনা। তারপর ফার্স্ট পারসন আনা দিয়ে লাস্তু হাদিরান। তারপর নাহনু দিয়ে লাসনা হাদিরিনা। মা দিয়ে নেগেশন, ওয়া দিয়ে মা হুয়া হাদিরুন, হুম দিয়ে মা হুম হাদিরুনা, হিয়া দিয়ে মাহিয়া হাদিরাতুন, আন্তা দিয়ে মান্তা হাদিরু, আন্তুম দিয়ে মা আন্তুম হাদিরুনা, আনা দিয়ে মা আনা হাদিরুন, নাহনু দিয়ে মা নাহনু হাদিরুনা। এখন আমরা দেখব লা নাফিতুন লিল জিন্স, অর্থাৎ লায়ে নাফি জিন্স, লায়ে নাফি সমস্ত জাতি। এটা এই লা দিয়ে যে সেন্টেন্স হয়, যে জুমলা হয়, সেটা ইংরেজিতে ট্রান্সলেশন হবে there is no something ইসম, এবং এই লা তার পরবর্তী ইসমকে মানসুব করে, অর্থাৎ জবর দেয় এবং খবরকে রফা দেয়, অর্থাৎ পেশ দেয়। লা এমন একটি হরফুন নাফি যা একটি জিন্স অর্থাৎ জাতিকে বাদ দেওয়া বোঝায়, অথবা যে লা বা লাম দ্বারা তার পরবর্তী ইসমের সমষ্টিগত অনুপস্থিত থাকা বোঝায়, অথবা যে লা দ্বারা একটা জাতির অধীনস্থ সকল সংখ্যাকে নাফি করে দেয়। দেখুন এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা লায়ের পরে ইসম, এটা মানসুব করেছে। এটা ছিল ইলাহুন, এটা লায়ের জন্যই মানসুব হয়েছে এবং ইলাহা হয়েছে, আর খবর পেশ হয়েছে আল্লাহু। এক্ষেত্রে লা এর পরে একটি ইসম বসে এবং যেটি জবর বা নসব গ্রহণ করে, এখানে তাই হয়েছে লায়ের ফলে। এই আয়াতটি এসেছে সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতে। প্রিয় মহতারাম, আজ এই পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ,
से तेरे और शब की
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন।
তুমি করুণাময়, তুমি দয়ালু প্রভু, তুমি গাফফার, তোমার কাছে ক্ষমা চাই আমি অধমের আবদার।
মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।
আল্লাহ।